হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সাকরাইনে আমরা কি কি করেছি এটা আপনাদের সাথে শেয়ার করব, এর কারণে আমার ব্লগটা করা। তো এই দেখেন আমি আমার শাশুড়ির বাসার ছাদের উপরে উঠে গেলাম। তো এখানে দেখেন সবাই মিলে ঘুড়ি ওড়াচ্ছে। এটা হয়েছে আমার জাল, আমার মামা শ্বশুরের ছেলে। তো এই যে দেখেন আমার ঢঙ্গি ননদি। তো দেখেন এই যে আপনাদের ভাইয়া গুড্ডি ওড়াচ্ছে। তো এখানে আমি ভিডিও করতেছি। তো এই দেখেন বাচ্চারা খুব খুশি, ছাদের উপরে কত কিছু হচ্ছে। দেখেন কি সুন্দর লাগছে, আবহাওয়াটা খুব সুন্দর। তো এই দেখেন সবাই মিলে এখানে আনন্দ করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো আপনার ভাইয়া বলতেছে যে এখন এই যা ভিডিও করা ছবি তোলার করে নাও, তারপরে রাতে আর আসতে পারবে না। তো এখানে দেখেন আমি একটু ভিডিও করতেছিলাম। তো এর মাঝে আমার জালও একটু দুষ্টামি করে আমার ভিডিও করে দিচ্ছিল। আর এখানে দেখেন ক্লিক করে নিচ্ছিল আমার ননদে। তো আমি তো খুব লজ্জা পেয়েছিলাম। তো এই দেখেন আমি এখানে ঘুরতেছিলাম। তো সেই দিনের আবহাওয়াটাও খুব ভালো ছিল। দেখেন আমি এখানে হাঁটতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। তো এই দেখেন আমার জালে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর ওইখান দিয়ে আমার ননদে ছবি তুলে দিচ্ছিল। এই দেখেন আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমার খুব লজ্জাও করতেছিল, আবার ঢঙ্গ করতেছিলাম। তো আপনাদের ভাইয়া তাড়াতাড়ি এসে পড়লো দোকানে থেকে, এসে গুড্ডি ওড়াচ্ছিল। এই দেখেন আমার ননদের ছবি তুলতেছে। এটা হয়েছে আমার জালের মেয়ে। তো এই দেখেন আমার মেয়ে, আর ওইখানে পাশের ঘরের এক ভাবির মেয়ে। তো এই দেখেন আমার মামা শ্বশুরের ছেলে, আমার জাল, আমার ননদ, ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে। তো আমার জালের ছবি তুলবে, তো এখানে দেখেন দাঁড়িয়ে গেল ছবি তুলতে। তো আমি দেখতেছিলাম ও ছবি তুলতেছে, অভিনয় করতেছে, ভালোই লাগে একসাথে সবাই হইলে। তো এই দেখেন আমিও এখানে ভিডিও করার জন্য উপরে চলে গেলাম। তো এই দেখেন আমাকে ভিডিও করতেছিল, আর আমি ব্লগের জন্য একটা ভিডিও করে ফেললাম। তো এই সাকরাইনের পার্টিটা আমার দেওরে দিচ্ছে। তো আমাকে বলতেছে ভাবি তুমি অবশ্যই এসো। তারপরে আপনাদের ভাইয়া বলতেছে না এখন যা ভিডিও করার করে নেক, ছবি তোলার করে নেক, কিন্তু রাতে আসতে দেবো না। তো দেখেন আপনাদের ভাইয়া ঘুড়ি ওড়াচ্ছিল। তো এখানে আমি ভিডিও করে দিচ্ছিলাম। উনি বলতেছে আমাকে একটু ভিডিও করে দাও, তোমরা তো করলেই। তো আমি তো রাতে যেতে পারিনি। তো এখানে দেখেন আমার দেওরে কি করতেছে, ভিডিও করতেছিল, ওরা রাতে দুষ্টামি করতেছিল, এগুলো আমাকে পাঠিয়েছে। তো এই আমার ওই ভিডিওর সাথে এই ভিডিওটা আমি কানেক্ট করে দিলাম। আপনারা আবার মনে করেন না যে আমি চলে গেছি, না ভাই আমি যাইনি, আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, তো আমি যেতে পারিনি। তো আমার দেওরে ভিডিও করে আমাকে পাঠিয়েছে, ভাবি তোমাকে এটা দিলাম, দেখো আমরা কি কি করেছি। তো এই ভিডিওটা এটার সাথে আমি কানেক্ট করে দিলাম। দেখেন ওরা খুব আনন্দ করতেছিল। তো আমি ভিডিও দেখে আমি আফসোস করলাম যে আমিও যদি যেতাম তাহলে ভালো হতো। তো আপনাদের ভাইয়া বলতাছে যে যদি মায়ের খাওয়ার শখ থাকে তাহলে যাও। তো আমরা এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো দেখেন ওরা কি আনন্দ করে, জন্য ভালোই গেছে সাকরাইনের, আনন্দ করতেছিল ওরা, মজা করতেছিল।
ওদের
তো দেখেন আপনারা দেখতেই পারছেন ওরা কি অবস্থা করতেছিল। তো আমি যদি যেতে পারতাম তাহলে তো দেখতেছিল।
কি
তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কেউ খারাপ কমেন্ট করবেন না, আমি এখানে যাইনি, পাঠিয়েছে এর কারণে আমি এখানে ছাড়লাম। তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।